হেই গাইস, আসসালামু আলাইকুম and welcome brand new video. তো you guys, আমি কিন্তু এসে বসে একটা নতুন ভিডিওর সাথে। আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা লস্ট উইন টুর্নামেন্ট খেলে আমাদের কোবরা এমপি ফোরটিটা ম্যাক্স করার চ্যালেঞ্জ করবো। মানে কি আমাদের দুই লেভেল আছে, তিন লেভেল করবো, আর তার পরবর্তী থেকে আরও টুর্নামেন্ট খেলে আমরা গানটা ম্যাক্স করার চ্যালেঞ্জ করবো। আমরা কিন্তু এখন তিন লেভেল করার চেষ্টা করবো। তো আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে হয়ে আছে দুই লেভেল, আর তিন লেভেল করতে কিন্তু আর লাগে আঠাশটা টোকেন। আর তারপরে কিন্তু আমরা ম্যাক্স করেও দেখাবো। আর ম্যাক্স ইমোটটা কিন্তু দেখতে পাচ্ছ কি জোস একটা ম্যাক্স ইমোট। তো এখান থেকে কিন্তু আমাদের তিন লেভেল করতে লাগে আঠাশটা টোকেন, আমার বত্রিশটা টোকেন আছে। দেখা যাক আমরা কি টোকেনটা কমপ্লিট করতে পারি কিনা। তো চলো আর বেশি ফালতু বকবক না করে আজকের আমাদের মেন ভিডিওটা শুরু করা যাক। আর বলতে বলতে কিন্তু আমরা ম্যাচের ভিতরে চলে আসি। আর এখানে কিন্তু আমি বেস্ট হেলমেটটা ফালাই দিই, আর সামনের দিকে এসে কিন্তু আমি ফিউজটা মারতেছিলাম, আর ফিউজে কিন্তু ড্যামেজ খেতেছিলাম। আর এনিমিটাও কিন্তু ওদিকে দেখতে পাচ্ছে ফিউজটা মেরে দিয়েছিল, আর ওই কিন্তু আর ফিউজে ড্যামেজ খেতেছিল, আর আমি আমার ফিউজে ড্যামেজ খেতেছিলাম। এদিকে কিন্তু আমার এইচপি এসে দাঁড়ায় সাঁত্রিশে। তো দেখা যাক কি আমরা ওর আগে মরতে পারি কিনা। আমি কিন্তু ভাবছিলাম ওপর দিয়ে জোন কোন দিক দিয়ে আসবে, দেখতেছিলাম তো জোন এখনো কোনো দিক দিয়ে আসেনি, তার জন্য কি আমি উপর দিয়ে চলে আসি। দেখি এনিমিটার ইমোট টিমোট দেখাইতেছিলাম। এদিকে কিন্তু আমার নেটের দিকে দেখলে কিন্তু দেখতে পাবো আমার নেট কতটা খারাপ। এখানে কিন্তু নেটটা আবার সাথে সাথে নেটটাও ছেড়ে দেয়। এদিকে কিন্তু আমি চলে আসি জোনে ড্যামেজ খাইতে, আর এনিমিটাও কিন্তু দুই ড্যামেজ খাইতেছিল। আর আমি কিন্তু চলে আসি, জোন চলে আসবে তার জন্য। আর এখানে কিন্তু জোনটাও চলে আসে, আর এদিকে কিন্তু আমি মরে যাই আগে, আর এদিকে কিন্তু আমি একটা রাউন্ড জিতে যাই। মানে কি ভাই, আমরা কিন্তু উল্টা করে বলবো, জিতলে বলবো হারছি আর হারলে বলবো জিতছি। তার জন্য কি আমরা একটা রাউন্ড জিতে যাই। তার পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা আবারও চলে আসি, ভেস্ট হেলমেটটাও ফালাই দিই। আর এখানে এসে কিন্তু এই সাইডে এসে কিন্তু আমরা ফিউজটাও মেরে দিই। তো দেখা যাক এবার আমরা আবার আগে মরতে পারি কিনা। এখানে কিন্তু আমরা ফিউজে বরাবরের মতো ড্যামেজ খাইতেছিলাম, আর ওদিকে কিন্তু এনিমিটাও ড্যামেজ খাইতেছিল। এদিকে কিন্তু আমার এবার এইচপি তো অনেকগুলাই কমে যায়, মাত্র তেত্রিশ এইচপি তেও চলে আসে। তো দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা, এই ম্যাচটা কি হয়। এদিকে কিন্তু জোন দেখি আমার এই সাইড থেকে সবার আগে আসবে, তার জন্য কি আমি জোনের সাইডেও চলে আসি। আর বারবার ম্যাপটা খুলে দেখতেছিলাম জোন কোন দিক দিয়ে আসে। তো দেখি যে জোনটা কিন্তু আমার দিক দিয়ে আসবে, তার জন্য কি আমি জোনে ড্যামেজ খাওয়ার জন্য চলে আসি। এদিকে কিন্তু জোনটাও চলে আসে, আর আমি কিন্তু আবার ওর আগেই মরে যাই। এসে ওরা কিন্তু আমি দুইটা রাউন্ড জিতাই দিয়েছি, মানে আমি দুইটা রাউন্ড জিতে গেছি। তো দেখা যাক পরবর্তী রাউন্ডগুলো কি আমি জিততে পারি কিনা। আর একটা ওই কিন্তু একটা রাউন্ড জিতেছিল, ওটা কিন্তু আমরা স্কিপ করে দিয়েছিলাম। তো দেখা যাক কি আমরা কিন্তু এই রাউন্ডটা কখন ছাড়বে তাই ভাবতেছিলাম। আর এখান থেকে কিন্তু ভেস্ট হেলমেটটাও ফালাই দিই। আর এখানে কিন্তু আমরা আবারও ফিউজটা মারার জন্য যেতেছিলাম সাইডে, আবার ফিউজটাও কিন্তু মেরে দিই। এখানে কিন্তু আমরা ফিউজেও ড্যামেজ খাইতেছিলাম। আর ভাই আমার কিন্তু নাকের অবস্থা একটা সেই বাজে হয়ে আছে, যে পরিমাণ ঠান্ডা লাগছে। তোমরা কিন্তু আমার ভয়েসটা একটু মানায় নিও, মানে কি আমার নাকটা পুরো চাপা ধরে আসে, তার জন্য কি ভয়েসটা একটু উল্টাপাল্টা হতে পারে, বাট তোমরা এটা মানায় নিও।
তো দেখা যাক আমরা কি এই ম্যাচটা জিততে পারি কিনা। আর এখানে কিন্তু আমি ওদিকে গুলালটা ফাটাইছিলাম ওই এনিমি ফিউজে ড্যামেজ খাওয়ার জন্য। এনিমি কিন্তু ওদিকে ফিউজটা মেরে দেয়, আর আমি কিন্তু আর ফিউজেও ড্যামেজ খেতে চলে আসি। এখানে কিন্তু আমি আর ফিউজে কিন্তু আর ড্যামেজ খাই আর জোন চলে আসে, তার জন্য কি আমি আগেই মরে যাই। আর এই সাথে কিন্তু আমরা ভাই তিনটা রাউন্ড জিততে যাই। আর এনিমিটা কিন্তু কি একটা মুভমেন্ট দেখাইতেছিল, হয়তো ভালো প্লেয়ার ছিল কিন্তু লস্ট উইন সম্পর্কে অতটা বুঝে না, যার কারণে কি পারে না। তো দেখা যাক আমরা কি পরের রাউন্ড আর পাই কিনা। তো এখানে কিন্তু রাউন্ডটা কখন ছাড়বে আমি এটাই ভাবতেছিলাম। আর এদিকে কিন্তু ভেস্ট হেলমেটটা ফালাই দেয়, আমাকে কিন্তু নেটও সমস্যা দিতেছিল। আর এদিকে কিন্তু মুভমেন্ট টুভমেন্টও দেখাইতেছিলাম। এদিকে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়, এদিকে কিন্তু ফিউজটাও মেরে দিই। তো দেখা যাক কি আমরা এবার মরতে পারি কিনা। আমি কিন্তু ম্যাপটা খুলে দেখতেছিলাম জোনটা কোন দিক দিয়ে আসবে কিনা। এখানে কিন্তু জোনটা এখনো দেখাইতেছিল না। তো দেখা যাক আমরা কি তার আগে মরতে পারি কিনা। তো এদিকে কিন্তু আমরা বরাবরের মতো ফিউজে ড্যামেজই খাইতেছিলাম আর এনিমিটাকে দেখতেছিলাম। তো আমি তো ভাবি যে এনিমিটার ফিউজেও এবার ড্যামেজ খেতে যাবো, তার জন্য কি আমি এনিমিটার ফিউজেও ড্যামেজ খেতে যাইতেছিলাম। আর আমি কিন্তু এদিকে চলে আসছি, আর এনিমিটার ফিউজেও কিন্তু আমি ড্যামেজ খেতেছিলাম। তো দেখা যাক আমরা কি তার ফিউজে আগে মরতে পারি কিনা। এখানে কিন্তু আমরা ড্যামেজও খেয়ে যাই এনিমির ফিউজে। তারপরে কিন্তু আমরা এক সাইডেও চলে আসি জোনে মরার জন্য। আর এদিকে কিন্তু জোনটাও আমি খুব ম্যাপটাও খুলে খুলে দেখতেছিলাম জোনটা কোন দিক দিয়ে আসবে। তো দেখি জোনটা কিন্তু এদিক দিয়ে আসবে, তার জন্য কি আমি এদিকে জোনেও কিন্তু ড্যামেজ খাওয়ার জন্য চলে আসে। আর এদিকে কিন্তু জোনটাও চলে আসে, আর আমি কিন্তু ইজিলি এই রাউন্ডটাও মরে যাই। আর এর সাথে তোমাকে জিতাই দিই, তার মানে আমি জিতে গেছি। এটা কিন্তু ভাই আমরা উল্টা করে বলবো, জিতলে বলবো হারছি আর হারলে বলবো জিতছি। এখানে কিন্তু ভাই আমরা চারটা রাউন্ডও জিততে যাই। আমি তোমাদের আগে বলছিলাম আমার নাকের অবস্থা কিন্তু সে একটা বাজে, আমার ভয়েসটা কিন্তু আজকে একটু উল্টা পাল্টা হতে পারে, বাট তোমরা এটা মানায় নিও। আমার ভয়েসে কিন্তু আজকে একটু শব্দ আসতে পারে, এটা তোমরা বানাই নিও, কারণ আমার ঠান্ডার কারণে কিন্তু আমার কথা ঠিক মতো আসতেছে না। তো যাই হোক, বলতে বলতে কিন্তু আমরা আবার ফিউজটা মেরে দিই, আর দিয়ে কিন্তু আমি ফিউজে ড্যামেজ খেতেছিলাম। আর দিয়ে কিন্তু এনিমিটা মনে হয় আবার ফিউজে ড্যামেজ খেতেছিল, এদিকে আসে নাই। তো দেখা যাক আমরা কেউ কারোর আগে মরতে পারি কিনা। এখানে কিন্তু আমি বরাবরের মতো আমার ফিউজে ড্যামেজ খেতেছিলাম, আর আমার ফিউজে ড্যামেজ খাওয়ার পর কিন্তু আমার দিকে যেতেছিলাম যে ফিউজে ড্যামেজ খাবো বললে। তো এনিমিটা এখানে কি করতেছিল ভাই আমি বুঝতেছিলাম না, ওই কি আমার ফিউজটা মারেনি নাকি নাকি কি করতেছিল। যাই হোক, এদিকে কিন্তু এনিমিটা ফিউজটা মেরে দেয়, আমি কিন্তু তোমার ফিউজে মরে যাই ভাই। এনিমিটা কি করতেছিল ভাই তাই বুঝলাম না আমি। এনিমিটা কিন্তু ফিউজ কেন মারেনি, আমি দিচ্ছি আর ফিউজটা মেরে আসে, আর ইজিলি কিন্তু আমরা রাউন্ডটাও জিতে যাই। যাই হোক, আমার কিন্তু চারটা রাউন্ড হয়ে গেছে। ওই ম্যাচটা কিন্তু আমরা বুয়া করে নিই, আর ওই ম্যাচটা বুয়া করার পরে কিন্তু আমরা আরেকটা ম্যাচেও চলে আসি। আর ভাই সরি, ওইটা কিন্তু আমার চারটা রাউন্ড বার হয়ে গেছিলো, আমার কিন্তু ওই ম্যাচটা বুয়া হয়ে গেছে। আর ওই ম্যাচটা বুয়া করার পর কিন্তু আমরা আরেকটা ম্যাচে এসেছি, এই ম্যাচে কিন্তু ফিউজটা মেরে ড্যামেজও খেয়ে যায়, আমাদের কিন্তু অনেকটা এইচপি কমে যায়। আর আমি কিন্তু এদিকে জোনটা আসবে তার জন্য আমি ম্যাপটা খুলে খুলে দেখতেছিলাম, আর ম্যাপের দিকেও চলে আসি। এদিকে কিন্তু জোনটা দেখি যে এদিক দিয়ে মনে হয় একটু আগে আসবে, তার জন্য কি আমি এদিকে চলে আসি। এদিকে কিন্তু আমি আর বরাবরের মতো এদিকে দৌড়াইতেছিলাম, আর জোনটা আসবে কখন তাই ভাবতেছিলাম। তো আমি এনিমিটাকেও একটু দেখার চেষ্টা করছিলাম, বাট ওরে দেখতেও পাই না। এদিকে কিন্তু আমি একটু মুভমেন্ট মুভমেন্ট করতেছিলাম। আর এদিকে ভাই গুলালটা ফেলে ভাই আর একটু জন্য কিন্তু আমি ফার্স্টে যেতাম, মানে গুলালটা কোন জায়গায় পড়ছে দেখতেই পাচ্ছ। আর একটু এদিকে হলে কিন্তু আমি কোনাতে আসতেই পারতাম না। আর ইজিলি কিন্তু আমি এই রাউন্ডও আগে মরে যাই। এর সাথে কিন্তু আমরা আবারও এই একটা রাউন্ড জিততে যাই। তারপরে কি এনিমিও একটা রাউন্ড জিততে গেছিলো, তার জন্য কি আমরা ভিডিওটাও স্কিপ করে দিয়েছি। তো দেখা যাক এই রাউন্ডটাকে আমরা মরতে পারি কিনা। তো এখান থেকে কিন্তু ভাই এনিমিটাও গান কিনতে দিবে। আর এদিকে কিন্তু আমি ফিউজটা ভেস্ট হেলমেটটা আবার ফালাই দিতেছিলাম, রাউন্ডটাও ছেড়ে দেয়। আর এদিকে কিন্তু আমি এসে কিন্তু ফিউজটা মাইরেও এদিকে ফিউজটা মারবো ভাবছিলাম, আর এদিকে এসে কিন্তু ফিউজটা মেরে দিই। বরাবরের মতো ফিউজেই কিন্তু আমি ড্যামেজ খাইতেছিলাম। এদিকে দেখতে পাচ্ছি আমার কিন্তু অনেকগুলো এইচপি কমতেছিল। তো দেখা যাক আমরা কি রাউন্ডটা জিততে পারি কিনা। এদিকে কিন্তু আমার ভাই অনেক এইচপি কমে যায়, তো মনে হয় এই ম্যাচটা আমি ইজিলি জিততে যাবো এই রাউন্ডটা। তো দেখা যাক, এদিকে কিন্তু জোনটা ম্যাপটাও খুলে খুলে দেখতেছিলাম, দেখি জোনটাও এদিকে আসবে, আর এনিমিটাও কিন্তু আমার দিকে চলে আসতেছিল, তার যার কারণে কি আমি এনে প্যাকটাও করে নিই। আর এনে কিন্তু আমি ম্যাপটা খুলে খুলে বারবার দেখতেছিলাম যে জোনটা কোন সাইডটা আগে আসে। আমি কিন্তু দেখি যে আমার সাইডটা জোনটা এদিকে আসবে আগে। তো দেখি যে আমার টিমে এনিমিটাও কিন্তু আমার ওই বিপরীত দিকে চলে গেছে, মানে যা আমার বিপদে পড়ছে। তো দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা। এদিকে কিন্তু জোনটাও চলে আসে, দেখা যাক মরতে পারি কিনা। ইজিলি কিন্তু আমি আবারও মরে যাই। কি ভাই আমার আগে মরে গেছে ভাই, এলিমিনেশন তো আমাকে আগে দেখালো, মানে কি এনিমি টি গেলে নাকি আমার সাথে দুর্নীতি করে দিল নাকি ভাই। তো যাই হোক, বলতে বলতে কিন্তু আমরা আরেকটা রাউন্ডে চলে আসি। এই রাউন্ডেও কিন্তু আমি ফিউজটাও মেরে দিই খুব করে। তো দেখা যাক এবার কি আমরা আবার আগে মরতে পারি কিনা। আর এখানে কিন্তু আমি বরাবরের মতো ড্যামেজই খেতেছিলাম ফিউজা, এদিকে মনে হয় এনিমিটাও আর ফিউজে ড্যামেজ খেতেছিল। তো দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা। এখানে কিন্তু ফিউজে ড্যামেজটাও খাইয়ে যায়, আর তারপরে কি আমি এনিমি ফিউজে ড্যামেজ খাওয়ার জন্য যাইতেছিলাম। তো দেখা যাক আমরা কি এনিমি ফিউজটাতে ড্যামেজ খাইতে পারি কিনা। আমি কিন্তু চলে আসি, আর বাট আমার ফিউজটা কিন্তু শেষ হয়ে যায়, আমি আর ফিউজে ড্যামেজই খাইতে পারি না। তারপরে কি আমি এদিকে জোনে ড্যামেজ করার জন্য চলে আসি। আর এদিকে কিন্তু আমি দাঁড়াও ছিলাম জোনে আর ফিউজে ড্যামেজ করার জন্য, তার জন্য কি আমি দাঁড়ায় যায়। আর এনিমিটাও কিন্তু এই সাইডেই চলে আসে। এবার দেখা যাক আমরা কি মরতে পারি কিনা ওর আগে। এখানে কিন্তু ওইও দৌড়াইতেছিল, আমিও দৌড়াইতেছিলাম। তো দেখা যাক আমরা কি মরতে পারি কিনা ওর আগে। জোনটাও কিন্তু চলে আসে। আর কালকে কালকে মরছে ভাই, আবার নাকি আমার জিতাই দিছে ভাই, মানে আমার তিন রাউন্ড হয়ে গেছে ভাই। আমরা কি এই ম্যাচটা জিততে পারবো না হেরে যাবো ভাই? তো দেখা যাক ভাই আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা। কিন্তু বরাবরের মতো আমরা গান কিনে নিয়ে ভেস্ট হেলমেটটাও ফালাই দিই। আর দিয়ে কিন্তু আমরা আবারও জোনে ফিউজে ড্যামেজ করার জন্য যাবো। সেদিকে দেখা যাক কি এবার আমরা কি আগে মরতে পারি কিনা। তো আমরা কিন্তু চলে আসি ফিউজে ড্যামেজ করার জন্য, ফিউজটাও কিন্তু মেরে দিই। আর বরাবরের মতো কিন্তু আমরা ফিউজে ড্যামেজ খেতেছিলাম। তো দেখা যাক এবার কি আমরা ওর আগে মরতে পারি কিনা। তো ভাই মানে কি একটা অবস্থা বুঝলাম না, মানে তিনটা রাউন্ড আমার জিতাই দিছে ভাই, মানে কি মানে ওই তিনটা রাউন্ড জিততে গেছে ভাই। দেখা যাক তো আমরা কি এবার জিততে পারি কিনা এই রাউন্ডটা। আর এখানে কিন্তু আমি এমনি ফিউজটা যে অন্ধকারে যে ফিউজটা মেরে দিই। আর এদিকে কিন্তু এবার আমার অনেকটা এইচপি কমে গেছে, এবার হয়তো আমি তার আগে মরতে পারবো। তো দেখা যাক আমি কি তার আগে মরতে পারি কিনা। আর এখানে তো যাই হোক আমি একটু ইমোট টিমোট দেখাতেছিলাম, আর ওই কিন্তু আমার দিকে আসেই নাই। তো দেখা যাক আমি এদিকে মরতে পারি কিনা। আর দেখতে দেখতে কিন্তু বলতে বলতে আমার দিকেও চলে আসে, আর আমি গুলাল ফেলে বাটো আমার গুলালের ভিতর দিয়ে ঢুকে যাই। তো দেখা যাক আমরা ওর আগে মরতে পারি কিনা। আর এদিকে কিন্তু জোনটাও চলে আসে, হয়তো এবার আমি তার আগেই মরে যাবো। আর বলতে বলতে কিন্তু এবার আমি তার আগেই মরে গেছি। আর আমাদের কিন্তু দুইটা রাউন্ড হয়ে যায়, আর এনিমিটা কিন্তু তিনটা রাউন্ড, আমাদের কিন্তু দুইটা রাউন্ড হয়ে গেছে। তো দেখা যাক আমরা কি এবার জিততে পারি কিনা। বলতে বলতে কিন্তু এই রাউন্ডটা কখন ছাড়বে এটাই ভাবতেছিলাম। আর একটা রাউন্ডে চলে আসে, এই রাউন্ডটাও কিন্তু ছেড়ে দেয়। এদিকে কিন্তু আমি ভেস্ট হেলমেটটা আবার ফেলাই দিই। এদিকে কিন্তু ফিউজে ড্যামেজ খাওয়ার জন্য আমি সাইডেও চলে আসি। এদিকে কিন্তু এসে আমি ফিউজটাও মাইরে দিই, এদিকে ফিউজটাও মাইরে দিই। দেখা যাক এবার কি আমি মরতে পারি কিনা। এখানে কিন্তু ফিউজে মাইরে ড্যামেজও খাইতেছিলাম। আর এনিমিটাও হয়তো আবার ফিউজে ওদিকে ড্যামেজ খাইতেছিল। তো এদিকে আমি এদিকে ড্যামেজ খাইতেছিলাম, হয়তো ওই যেদিকে গুলাল ফিউজ দেখা যেতেছে এনিমিটা ওদিকে ফিউজ মারছে। তারপরে কি আমি এদিকে ওর ফিউজে ড্যামেজ খাওয়ার জন্য ভাবছিলাম যাবো, কিন্তু না, আমি কিন্তু এদিকে চলে আসি। কিন্তু জোনটা ভাই কোন দিক থেকে আসবে এটাই আমি বুঝতে পারছিলাম না, তার কারণে ম্যাপটাও খুলে দিই। ম্যাপটা খোলার পর দেখি এই সাইড থেকে কিন্তু জোনটা সবার আগে আসবে, তার জন্য আমি এদিকে চলে আসি। তো দেখা যাক আমরা কি এবার কারোর আগে মরতে পারি কিনা। মরতে পারলে কিন্তু অপি হবে। আর এদিকে কিন্তু আমি চলে আসি ড্যামেজ খাওয়ার জন্য। তো দেখা যাক এরপর আমরা মরতে পারি কিনা। আর ভাই আমরা কিন্তু U M P M P forty max করার চ্যালেঞ্জ করছি, আমরা কিন্তু এটা কমপ্লিটও করবো এই ভিডিওতে, না হলে পরবর্তী ভিডিওতে। তো তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো। তো এখানে কিন্তু আমরা এখনো লেভেল বাড়াবো। তো চলো আমরা কিন্তু এখানে আবারও মরে গেছি ওর আগে, আর আমাদেরও কিন্তু তিনটা রাউন্ড হয়ে গেছে। তো এখানে কিন্তু বরাবরের মতো আমরা কিন্তু ফিউজে ড্যামেজ করার জন্য আবারও চলে আসি। আর এদিকে কিন্তু ফিউজটাও মেরে দিই। এখানে কিন্তু আমি ফিউজে ড্যামেজ খেতেছিলাম। তো দেখা যাক আমরা কি মরতে পারি কিনা। আর আমরা কিন্তু ইএমপি ফোরটিটা ম্যাক্স করে দেখাবো তোমাদের, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলেই দেখতে পারবা। এখানে কিন্তু আমরা ফিউজে ড্যামেজ খেয়ে যাই, এনিমিটা কিন্তু আমার এদিকে এসে কেন ফিউজ মারছিলাম বুঝতে পারলাম না, আবার ফিউজেও কিন্তু আমি এসে কিছু ড্যামেজ খেয়ে যাই। আর এবার কিন্তু আমি ইজিলি হয়তো বা মরে যাবো আর আগেই। তো দেখা যাক কি হয়। এখানে কিন্তু আমি ড্যামেজ খাওয়ার জন্য চলে আসি জোনে। আর এদিকে কিন্তু আমি ম্যাপটাও খুললে দেখি যে জোনটাও কিন্তু এদিক দিয়ে আসবে, তার জন্য আমি ড্যামেজ খাওয়ার জন্য চলে আসি। আর এনিমিটা গুলাল ফেলতেছিল কিসের জন্য ভাই আমি তাও বুঝলাম না। এনিমিটা কিন্তু আমরা ঘুষি দেয় মাইরা দেয় ভাই, মানে কি একটা অবস্থা ভাই। এনিমিটা কিন্তু আমরা ঘুষি দিয়াই মাইরা দেয়। তো যাই হোক আমরা কিন্তু চারটা রাউন্ড জিততে গেছি, মানে আর একটা রাউন্ড কিন্তু এনিমিটা জিতাইতে পারলে কিন্তু আমরা জিততে যাবো। তো দেখা যাক এই রাউন্ডটা কি হয়। আর এখানে কিন্তু আমরা কিন্তু আবার চলে আসি, আর ভেস্ট হেলমেটটাও কিন্তু আমরা এখানে ফালাই দিই। আর রাউন্ডটাও কিন্তু কখন ছাড়বে আমরা সেটাই ভাবতেছিলাম। তো দেখা যাক এই রাউন্ডটা ছাড়লে কি আমরা ওর আগে জিততে পারি কিনা। এখানে বলতে বলতে কিন্তু আমরা ফিউজটাও মারার জন্য চলে আসি, এখানে কিন্তু ফিউজটাও মাইরে দিই। আর আমরা কিন্তু এখানে বরাবরের মতো ফিউজেও ড্যামেজ খেতেছিলাম। তো দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারি কিনা। আর ভাই তোমাদের বারবার বলতেছে আমার কিন্তু আজকে একটু ভয়েসের অবস্থা খুবই খারাপ ঠান্ডার জন্য, বাট তোমরা আমার এই ভয়েসটা মানায় নিও, পরবর্তীতে আশা করি ঠিক করার চেষ্টা করবো। বাট তোমরা আজকের দিনে এই ভয়েসটা মানায় নিও। আর এখানে কিন্তু আমরা মুভমেন্ট টুভমেন্টও করতেছিলাম। আর আমরা কিন্তু ফিউজের ড্যামেজকে আমাদের অনেকটা ড্যামেজ কমে যায়। তো দেখা যাক একবার আমরা আগে ম্যাচটা বুয়া করতে পারি কিনা। আর এখানে কিন্তু আমরা এদিকে চলে আসি জোনে মরার জন্য, আর এনিমিটাও কিন্তু ওদিকে ফায়ার দিতেছিল। তো দেখা যাক আমরা ওর আগে মরতে পারি কিনা। এখানে কিন্তু আমরা সাইডে চলে আসি, জোনটাও চলে আসবে, যার কারণে কি আমরা সাইডে চলে আসি। আমি ম্যাপটা খুলে খুলে দেখতেছিলাম বারবার জোনটা আমার দিক দিয়ে আসে কিনা। এদিকে কিন্তু জোনটাও চলে আসে আর এলেই কিন্তু মরে যায় ভাই। আর এই ম্যাচটাও কিন্তু আমাদের বুইয়া হয়ে যায়। আর এর সাথে কিন্তু আমরা দুইটা ম্যাচ বুয়া করে ফেলছি। দুইটা ম্যাচ বুয়া করার পরে কিন্তু আমাদের মোটামুটি ভালো প্রফিট হয়েছে। আর এর আগে যারা ভিডিও দেখছো তারা হয়তো বা জানো আমার আগেরও কিছু প্রফিট ছিল। তারপরে কি আমরা লবির ভিতরে চলে আসি। আর এখন আমরা কিন্তু ইভো এমপি ফোরটিটা লেভেল বাড়াবো। তো দেখা যাক আমরা কি কয় লেভেল করতে পারি। আর এখানে কিন্তু ভাই আমরা কিছু ডায়মন্ড টপ আপ করছি, যার কারণে কি এখানে আমরা চলে আসি আবার গেমের ভিতরে। আর এখানে কিন্তু আমরা ইভো এমপি ফোরটি গানটা ম্যাক্স করেও দেখাবো তোমাদের, যার কারণে কি ম্যাক্সিমামটাও দেখাই দিই। এখানে কিন্তু আমরা টোকেনও কিনে নিই, আর সাথে সাথে কিন্তু ভাই তিন লেভেল হয়ে গেছে। আর আমরা কিন্তু পরবর্তীতে আরো টুর্নামেন্ট খেলবো, আরো লেভেল বাড়াবো। তিন লেভেলে ভাই লুকটা কিন্তু দেখতে পাচ্ছ কি একটা লুক, তার মানে ভাই এমপি ফোরটি যদি ছয় লেভেল সাত লেভেল করতে পারে তার মানে কি একটা লুক দেখাবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো আমরা কিন্তু সেটাও করবো। তো আজকে কিন্তু আমরা তিন লেভেলই করে দেখালাম, আর পরবর্তীতে ভিডিওতে কিন্তু আমরা চার লেভেল ছয় লেভেলও করে দেখাবো ভাই। আর আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। তো বাই, আল্লাহ হাফেজ।